শান্ত গ্রামের এক সকাল, কিন্তু হঠাৎ এমন কাণ্ড। কাকিমার সোনার দুল হারিয়ে গেছে। হায় হায় হায়, আমার কানের দুল নেই। হায় রে সর্বনাশ, আমার সোনার দুল হারিয়ে গেছে। ওগো, কে কোথায় আছো? শুনছো? শুনে যাও, আমার সোনার দুল হারিয়ে গেছে। কাকিমা, কাকিমা, কি হয়েছে? এমন চেঁচাচ্ছেন কেন? কানে দুল ছিল আমার, এখন নেই, নিশ্চয়ই চুরি হয়ে গেছে। এক মুহূর্তেই গ্রামে হুলস্থুল। সবাই দৌড়ে এলো কাকিমার বাড়িতে।
চুরি বলছেন? মানে চোর আমাদের গ্রামেই?
আজ কাউকে ছাড়বো না, চোরকে ধরতেই হবে।
সবাই সন্দেহ করছে, চোর কি আমাদের মধ্যেই? কাকিমা, শেষ কখন দুলটা দেখেছিলেন আপনি? আজ সকালে। আজ সকালে আমি ছাগলের পাশে বসে খড় কাটছিলাম। বুদ্ধিমান বৌমা শুরু করলো তদন্ত। ওই যে ছাগলটা কিছু চিবোচ্ছে না?
ও মা, ওর মুখে কি ঝলমল করছে!
কিন্তু হঠাৎ নজরে পড়ল একটা অদ্ভুত দৃশ্য। দাঁড়ান, ওটা দেখুন। ওটা কি ছাগলের মুখে? কাকিমা, এটা তো আপনার দুল। হায় রে ভাগ্য, আমার সোনার দুল।
তাহলে চোর কে?
এই ছাগলটাই। ম্যাঁ।
শেষ পর্যন্ত রহস্যের পর্দা উঠল, দুলটা পাওয়া গেল। গ্রামে চোর নেই, আজ দুল চুরি করেছে ছাগল। এরকম মজার গ্রাম্য কার্টুন গল্প পেতে ভিডিওটা লাইক দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।